হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সরকারি কর্মচারী হাসপাতাল। দেখুন বাইরে কত সুন্দর দেখাচ্ছে বিল্ডিংটি। মূলত এটি বিল্ডিং নয়, এটি একটি হাসপাতাল। দেখুন বাইরের দৃশ্য, কত সুন্দর ভিউ সরকারি কর্মচারী হাসপাতালটি। ভিতরে আরও খুব সুন্দর পরিবেশ, আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন বাইরের দৃশ্য এটি। ডিজিটাল হাজিরা সরকারি কর্মচারী হাসপাতালে যারা কর্মরত আছে তাদের। দেখুন ভিতরের দৃশ্য, এটি হলো জরুরি বিভাগ। জরুরি ভিত্তিতে এখানে চিকিৎসা করা হয়। দেখুন সরকারি কর্মচারী হাসপাতালে এটি মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে এটি পরিচালিত হয়ে থাকে। দেখুন কত সুন্দর নিয়মাবলী এখানে লিখে দিয়েছে। ভিতরের পরিবেশ অত্যন্ত ভালো। এটা হলো লিফট, লিফটেও উপরে ওঠা যায়, লিফটের সুব্যবস্থা আছে। এটা হলো বাইরের দৃশ্য। হাসপাতালে অ্যাম্বুলেন্স সিস্টেম চালু আছে, জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স ব্যবহার করতে পারবেন। এটা হলো বাইরের দৃশ্য, দেখুন কত সুন্দর। এটা হলো বাইরের রাস্তা, কত সুন্দর ভিউ, দেখুন কত সুন্দর পরিবেশ।